হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার জমির মৌজা ম্যাপ কীভাবে বের করবেন আজ আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। বেশি কিছু না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। বাংলার ভূমি অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আইডি পাসওয়ার্ড লগ ইন করার পর মৌজা ম্যাপে যাবেন। যাওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর ব্লক সিলেক্ট করবেন, তারপর আপনি যেই মৌজার ম্যাপ বের করবেন সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট হয়ে যাওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এই মৌজায় দুটো ম্যাপ আছে, দুটোর মধ্যে এটা আমি ডাউনলোড করব। সিট ওয়ানে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন মৌজা ম্যাপটি চলে আসছে আমার। এখন দাগ নাম্বার দিয়ে কীভাবে সার্চ করবেন, আপনার জমি কোনটা হয় কীভাবে সার্চ করবেন, নিচে সার্চ অপশান আছে, এখানে ক্লিক করবেন, দাগ নাম্বার দেবেন, সার্চ হয়ে যাবে, দেখিয়ে দিবে। এটা আবার সেভ করতে হবে, এই লাল এদিকে লাল কালার আছে, এটা সেভ করবেন, ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। বাংলার ভূমি অ্যাপসে সেভ হয়ে গেল। আপনার যখন প্রয়োজন পড়বে আপনি কীভাবে দেখবেন, থ্রি ডটে যাবেন, যাওয়ার পর এরকম পেজ খুলে আসবে। এখানে ভিউতে গেলে আপনি ম্যাপটি দেখতে পারবেন। শেয়ার অপশানে গেলে আপনি কাউকে শেয়ার করতে পারবেন। আমি ভিউতে যাব, ভিউতে গিয়ে আপনি ম্যাপটা দেখবেন কীভাবে। দেখতে পাচ্ছেন ম্যাপ করে চলে আসছে। এই ম্যাপটি এখন আপনি জুম করে দেখতে পারেন তা আপনার জমি কোনটা হয়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।